ওই যাও, তুমি বাড়িতে চলে যাও।
এই গ্রামে একটা লোভী মেয়ে আছে, ওর নাম হচ্ছে স্নেহা।
আমি হইলাম লোভী মেয়ে।
দাঁড়া কইতেছি, আমি আর পারতেছি না রে বাবা, আমি হরান হয়ে গেছি। তুই একা একা
আয়, এই যে তুমি রান্না করবা, আমি খাইয়া কাজে যাবো। তার রেখে তুমি কি করতেছো? তোমার ছেলে নিয়ে খেলতেছো। ছেলে দেখার কি আর মানুষ নাই?
কি করবো আমি কও? তোমার ছেলেই তো কইতেছে ওর লগে শোয়াশুয়ি খেলতে। আমি বারবার বুঝাইছি দেখ আমার রান্না করতে হইব, কই না আমার খেলতে হইব।
এই তোমাদের কথা বন্ধ করো তো বাবা। আমি কি সুন্দর বাড়িতে ঘুরতেছিলাম, আমরা তুমি কিসের জন্য ধরে নিয়ে আসলা?
তুই থাম। আচ্ছা যাও, তুমি যাও রান্না করো।
আচ্ছা ঠিক আছে।
শোন, তোর কি জন্য নিয়ে আসলাম? এই যে তোর ভাই আছে, তোর ভাই নিয়ে খেলবি, সারাক্ষণ খেলবি। তুই তো জানোস না আমাদের এই গ্রামে একটু অশুভ ছায়া হয়েছে। ফকির বাবা কইছে গতকালকে 3টা বাচ্চা খাইয়ে ফেলাইছে, এই এক মাসের মধ্যে বলে 7টা বাচ্চা খাইয়ে ফেলাবো। তাই একটু দেখে রাখুন লাগবো, ও যেন চোখের আড়াল না হয়। মারে ভালো, তুই আর একটু দেখে রাখিস, ও রেখে কোথাও যাস না।
আচ্ছা আমি জোরে দেখে রাখবো, আমার তখন চিপস খাইতে ইচ্ছে করতেছে, আমি চিপস আর ওর দেখে রাখবো না।
ওই যে চিপস, আমি জানতাম আমার মাইয়া চিপস ছাড়া কোনো কথাই কয় না। এই যে তোর চিপস। শোন, তুই একলা খাইস না, তোর ভাইরে নিয়ে খাস, পরে তুই দেখে রাখিস, ও যেন চোখের আড়াল না হয়। আমি যাই এই গ্রামে থেকে অশুভ ছায়াটা সরাই দইব। গ্রামের কয়েকজন মানুষ নিয়ে বৈশা কেমনে কি করা যায় বা ফকির বাবার কাছে যাইয়া একটা ব্যবস্থা করি। যাই আমি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও। হ্যাঁ
আপু আমাকে একটা দিও।
হারামজাদা, সবসময় খালি খাই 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 করছ তাই না? বাবা এই চিপস আমার জন্য আনছে, এটা আমি একাই খামু। আর তুই না বড় হয়ে গেছস এত, তারপর হইতেছে দেখে রাখতে পারস না, নিজের খেয়াল নিজে রাখতে পারস না। হ্যাঁ খেলে নে চুপচাপ।
আর তোমার না খেলবো।
আবার কয় আমার লগে খেলমু, একাই খেলবি যা।
একাই
চিপস,
একটা একটা দাও।
হ্যাঁ আর একটা চিপস, আমার এটাও খাইতে হইব।
বাবা বাবা।
বাচ্চা, ওই তো ওখানে একটা বাচ্চা একা একা খেলা করছে। যাই, ওকে আমি খাবো।
না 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 না, এইভাবে গেলে হবে না, আমাকে অন্য রূপ ধরতে হবে।
ও বুঝতে পারছি, বাঘের রূপ ধরে আসছিস তাই না? আমি তো জানি যে তুই বাঘ না, তুই একটা অশুভ শক্তি। এর আগেও তিনজন বাচ্চারা নিয়ে গেছস,
তুই ঠিকই বলেছিস, আমি বাঘ না, আমি একটা অশুভ শক্তি। তুই এখান থেকে চলে যা, নইলে কিন্তু তোকেও আমি মেরে ফেলবো।
তাই নাকি? আমারে মারবি? এই শক্তিমান dihan বাইচা থাকতে আমার এলাকায় আমি কারো কোনো ক্ষতি হইতে দিব না। দাঁড়া, তোর দেখাইতেছি মজা। ওই যাও, তুমি বাড়িতে চলে যাও।
কে? আমি বাড়িতে যাম কে? আমি এখন খেলবো। আর হে তো মরে গেছে গা।
আরে না না, সে মরছে তোমার কে বলছে? সে মরে নাই, ও এখনই মরবো। ও এত সহজে থামবো না, আর যেমনি হোক মারতে হইব, নইলে ও যে কোনো সময় ভয়ঙ্কর রূপ নিতে পারে। তুমি বাড়িতে চলে যাও, আর ওরে মারার কৌশলটা আমার যেমনি হোক বের করতে হইব। যাও যাও, তুমি যাও। যাই, আমার সব বন্ধু বান্ধবরে খবর দিতে হইব।
আমাকে এমন লাথি দিয়েছে, মাঞ্জাটা ভেঙে গেছে। ওরে মামা, আর গুড়গুলো একবারে ভেঙে গেছে রে। না না, এই গ্রামে তো ও থাকলে আমি বাচ্চা খেতে পারবো না। কি করব, ওর শক্তির সাথেও তো আমি পারবো না। না না, আমাকে আমার গুরুর সাথে কথা বলতে হবে। এই শয়তানের গুরু ইবলিস, হাজির হও, হাজির হও।
কিরে কিরে, আমায় কেন ডাকলি?
মাফ করবেন গুরু, অনেক বিপদে পড়ে আপনাকে ডেকেছি।
বল। বিপদ? কিসের বিপদ? তোকে যে বলেছিলাম প্রত্যেকটা গ্রাম থেকে 60টা করে বাচ্চা খাবি, তার কি হলো?
গুরু, বাচ্চা খেতেই তো এই গ্রামে এসেছিলাম, তিনটা বাচ্চা খেয়েও নিয়েছি, কিন্তু কোত্থেকে যেন একটা শক্তিমান ছেলে এসে আমাকে এমন মার মারলো, আমার হাড় গোড়গুলো কড়মড় কড়মড় করছে।
চুপ কর। অন্য কারো প্রশংসা শুনতে আমার ভালো লাগে না। শোন, একটা উপায় আছে।
কি উপায়?
সেই উপায়টা হলো, এই গ্রামে একটা লোভী মেয়ে আছে, ওর নাম হচ্ছে স্নেহা। আর ওই হবে তোর হাতিয়ার। ওর মাথার মধ্যে হাত দিয়ে তুই শয়তানের মন্ত্র আমার নাম জপবি, আর ও শয়তান হয়ে যাবে। আর ও যখন শয়তান হয়ে যাবে তখন ওই শক্তিমান দিহানকে একদম পিষে মেরে ফেলবে, একদম পিষে মেরে ফেলবে। <laughs> যা যা যা।
ঠিক আছে গুরু, আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা, তাহলে এই অশুভ ছায়া কিভাবে দমন করা যায় সেই ব্যবস্থা করে দেন।
হ্যাঁ
ব্যবস্থা করার আগেই তো অশুভ শক্তি গ্রামে প্রবেশ করেছে। সাবধান হয়ে যা, সবাই সাবধান হয়ে যা।
তাহলে এখন আঙ্গু উপায় কি?
উপায় একটাই, তিনটা বাচ্চা নিছে, আর চারটা বাচ্চা নিতে দে, নিলেই এই বালা মুসিবত দূর হয়ে যাব।
না না বাবা, এটা আপনি কি করলেন? চারটা বাচ্চা নিব মানে? বাবা আপনি কোন, কার বাচ্চারা কে দিব? কেউ কি কারো বাচ্চা দিব? এটা কি সম্ভব?
তাছাড়া কিছু করার নাই, কারণ বাচ্চা নেওয়া না পর্যন্ত ওই গ্রাম ছাড়বো না।
না,
তুমি?
হ্যাঁ আমি, আমার নাম dihan.
ও, তার মানে তুমি সেই dihan? হ্যাঁ, সুপকারী বন্ধু dihan, আমি তোমার অনেক প্রশংসা শুনছি, তুমি মানুষের উপকার করো।
হ্যাঁ, প্রশংসা কিনা জানি না, তবে মানুষের বিপদ আসলে আর কেউ না যাক, আমি পাশে দাঁড়াই। আর ওই অশুভ আত্মা তিনজনকে তো নিয়ে গেছে, আর নেওয়ার জন্য হাত পাইতে আছে, ও আরো ভয়ঙ্কর ভাবে ফিরবো। তাই বলতাছি কিছু একটা কৌশল বের করতেই হবো।
তুমি তুমি এসব কি করে জানো?
আমি সবই জানি, কারণ ওই আত্মারে আমি বাঘের থেকে মানুষের দেখছি। আর ও আরো কি কি রূপ নিতে পারবো তা আমার জানা নাই, তবে জানি ও আরো ভয়ঙ্কর রূপ নিব।
হ, খুব সাবধান, সবাই রে বলতেছি, তোমরা তোমরা ঘর থেকে বেরোবে না। চারটা বাচ্চা নিলেই ও এই গ্রামে থাকবো না, এই গ্রাম ছেড়ে দিব। আর যে পর্যন্ত না নিব এই পর্যন্ত ওই গ্রাম ছাড়বো না। সবাই ঘরে দোয়াতে থাকবা খুব সতর্কতার সাথে।
কিন্তু আপনি এটা কেমন কথা কইলেন? চারটা বাচ্চা নিব মানে? চারটা বাচ্চা কার বাচ্চা নিব? আর তাছাড়া চারটা বাচ্চা আমরা কিসের জন্য নিতে দিব? এর প্রতিরোধ করতে হইব। এর প্রতিবাদ না করলে ও আরো সুযোগ পাবো, পরবর্তীতে ও আবার আসবো, আবার মানুষদের শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিবাদ করতে হইব।
হ্যাঁ আর dihan কিছু একটা করতে হবো।
হ্যাঁ, কিন্তু কি করবো সেটা আমি বুঝতেছি না, যার কারণে আপনার কাছে আসছি।
সবাই মিলে গ্রাম পাহারা দিতে হইব। আমরা তারা ছেলেরা আছি, সবাই মিলে রাত জায়গায় গ্রাম পাহারা দিব।
ঠিক আছে, গ্রাম পাহারা দেওয়ার দায়িত্ব আমি নিলাম, আমরা দিব গ্রাম পাহারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চলেন চলেন।
আমরা দিব। খালি তুমি একা না, আমি তোমাকে সাথে আছি।
ঠিক আছে, হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ চলেন।
দেখ ভাল লাগে না, খাইতে খাইতে সব চিপস আমি শেষ করে ফেলছি। আর রায়না, ওর আমি কত ভালো ভাবছিলাম, ওর কাছে একটা চিপস চাইলাম, অথচ রায়না আমার চিপস দিল না। আমার চোখের সামনে সবগুলো চিপস খাইয়া ও চলে গেল। ভালোই লাগে না। টাকা? আরে এখানে টাকা পড়ে রয়েছে, আমি তো দেখি নাই। আরে বাহ, এখানে তো 500 টাকার নোট পড়ে রয়েছে। এই টাকা দিয়ে তো আমি অনেকগুলা চিপস খাইতে পারবো। আরে আর একটা 500 টাকার নোট। হ্যাঁ এত টাকা, কিন্তু এইখানে এত টাকা আসলো কি? হায় আল্লাহ, আর একটা 500 টাকার নোট। আরে আর একটা টাকা। আল্লাহ, এই রোড দিয়ে তো দেখা যাইতেছে টাকাই টাকা। আর একটা 500 টাকার নোট। হায় আল্লাহ, হে এত 500 টাকার নোট এই রাস্তা দিয়া। হায় হায়, আমি যদি এরকম ভাবে টাকা পাইতে থাকি তাহলে তো আমি বড় লোক হয়ে যাবো। আমি তো অনেকগুলো চিপস কিনা খাইতে পারবো, আইসক্রিম চকলেট সব কিছু খাইতে পারবো। হায় আল্লাহ, এত টাকা। আল্লাহ গো, আল্লাহ গো, এখানে তো আরো টাকা। এত টাকা এখানে ফলাইছে কে? যে মজা সে ফলাইছে, আমি টাকা পেলে হইছে। আল্লাহ, টাকাই টাকা, ওইখানে তো আরো টাকা। এটা কি? এগুলো কিন্তু আমার টাকা, আপনার না।
হ্যাঁ, এখন এই টাকা তোরই, তুই চাইলে তোরে আমি আরো টাকা দিব, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ? আমি টাকার জন্য সব কিছু করতে পারি। হ্যাঁ, আমার শুধু টাকা চাই, হীরা চাই, সোনা চাই, রূপা চাই। হ্যাঁ, আমি চাই এই পৃথিবীতে আমি সবথেকে কোটিপতি থাকবো, আমার উপরে আর কেউ থাকতে পারবো না।
কাজটা হলো ওই শক্তিমান দিহানকে মেরে ফেলতে হবে।
ওই শক্তিমান দিহানের মেরে ফেললে আমার লাভ কি? আপনি কি আবার সোনা দানা দিবেন নাকি যে আমি মারমু?
আরে তুই কত সোনা দানা চাস সব পাবি, বল তুই রাজি আছিস কিনা?
ঠিক আছে, আমি রাজি, কিন্তু আপনি এরকম ভাবে সাদা কাপড় জড়ায় রাখছেন কেন?
আমি হইলাম শয়তানের শিষ্য।
শয়তানের শিষ্য মানে? আমি আপনার সাথে নাই। আপনি যদি আমার কোনো ক্ষতি করেন?
এখন এই কথা বললে হবে না, তুই টাকা নিয়েছিস, আমার কাজ না করলে তুই মরবি।
না না, আমি মরবো না। আমার বাবা মা আছে, আমার একটা ছোট্ট ভাই আছে। আমি তো সবার জন্য টাকা পয়সা সোনা দানা চাইছি।
তাহলে বল, আমার কাজ তুই করবি?
করবো, কিন্তু আমার কাছে তো এরকম শক্তি নাই আর সাহসও নাই যে আমি শক্তিমান দিহানের মারমু। শক্তিমান দিহানের তো অনেক সাহস, ও তো অনেক শক্তিশালী।
শক্তি নাই সেই চিন্তা তোর না, আমি তোকে অনেক শক্তি দিচ্ছি। দাঁড়া, এই শয়তানের গুরু ইবলিশ, তুই এই মেয়েটারে অনেক শক্তি নে, যাতে ওই শক্তিমান দিহানকে ও মারতে পারে। ওরে শক্তি দে, এই শয়তানের গুরু ইবলিশ, ওকে শক্তি দে। তুই এখন এই দুনিয়ার মধ্যে অনেক শক্তিশালী হয়ে গেছিস। আমি এখন যাই, তুই ওই শক্তিমান দিহানকে মারতে পারলে অনেক সোনা দানা পাবি। আমি এখন যাই।
এখন আমার একটাই কাজ, ওই শক্তিমান দিহানকে শেষ করে দেওয়া। কিন্তু আমি তো একা ওইরকম ভাবে ওই শক্তিমান দিহানকে শেষ করতে পারবো না, কারণ ওর অনেক শক্তি। আমাকে ফাঁদ পাততে হবে। ওর যত কাছের মানুষজন আছে সবাইকে আমার বশে আনবো। সবাই ওকে মেরে ফেলতে চাইবে, তখন আমারও শক্তি বাড়বে।
কি রে স্নেহা, তুই এইখানে কি করস?
এইখানে কি করি তোদের জানার খুব ইচ্ছা না?
ইচ্ছা তো থাকবই, কারণ ঘন জঙ্গল, আবার তোর হাতে এতগুলো টাকা। দেখি, এই তুই চুরি করস নাই তো? আমার কিন্তু তোর মতি গতি একদমই ঠিক লাগতেছে না।
আমারও তো মনে হয় যে ও চুরি করছে, কারণ তখন আমার কাছে চিপস চাইছিল, আমি ওরে দেই নাই।
ও ও তো আবার লোভী, বুঝতে পারছি। এই টাকা কই থেকে আনছস ক?
আমি লোভী, এবার দেখ তোদের সাথে কি করি।
মানে?
শোন, এখন আমাদের একমাত্র লক্ষ্য ওই শক্তিমান দিহানকে শেষ করে দেওয়া। সবাইকে শেষ করে দেব, কাউকে বাঁচতে দেব না। চল না, আমরা একত্রে গেলে আমাদের শক্তি কমে যাবে। তোরা আলাদা আলাদা যা, যে বাচ্চা বাচ্চাগুলো ধরে নিয়ে আয়। ঠিক আছে, আমি আরো যাচ্ছি, তুই যা। এই চল চল চল। ওরা তো চলে গেল, এবার আমিও যাই, আমার কাজ শুরু করি।
দিহানের মুখ থেকে শুনলি ওই ভূত যে শক্তিশালী, হই আমরা কি ভূতের লেগে পারবো? আমরা তো ডর করবার লইছে।
এই অত চিন্তা করিস না, dihan বলছে মনের জোর সবচেয়ে বড় জোর, মনে সাহস রাখ, তাহলে ভূত কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ রাই না। এই মেয়ে, এই এই তোর এমন করস কেন?
তোর এমন
মেম, এই তুই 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 কেমন জানি করতাছস? এই তোর কি হইছে? হ্যাঁ
কেমন করতাছি আমি? হ্যাঁ, কেমন করতাছি? তোরে মাইরা ফেলামু, তাই তো হিসাব ক্লিয়ার। কি মরবি না? তোর রক্ত খামু।
রায়না, তুই এরকম করতাছস কেন? হ্যাঁ
তোরে তোরে একদম শেষ করে দেব।
শেষ করবি কেন? এই আমি না তোর বন্ধু, আমার শেষ করবি কেন তুই?
আমার কোনো বন্ধু নাই, তোর রক্ত খামু।
এই তোর কি হইছে? এই তুই কি পাগল হয়ে গেলি নাকি?
না, আমি পাগল হই নাই, তোরে একদম শেষ করে দেব।
গিট্টু, সোহাগ।
আল্লাহ, এইগুলো আমি কি দেখতেছি? না না, হে এলাকায় তো শয়তানের ছায়া মহামারীর মতো ছড়াই গেছে গা। হ্যাঁ, এটা একটা কিছু করতে হইব।
দেখ তোরে নিয়ে কিন্তু আমার অনেক চিন্তা, গ্রামের যে অবস্থা, তুই তো কথা কইতে কথা শুনস না, তুই কিন্তু ঘরের বাইরে একদম যাবি না কইয়া দিলাম।
না, আমি যাবো খেলবার, আমি যাবো।
আমি না করছি না, খেলতে হইব ঘরের মধ্যে খেলবি, তো বাইরে যাওয়া দরকার নাই।
না, আমি বাইরে যাবো।
কথা কইলে কথা শুনস না। না
চল, আমি তোরে বাইরে নিয়ে যাইতেছি।
আরে স্নেহা, কি ব্যাপার তুই এভাবে কথা বলতেছিস কি লিগা?
আচ্ছা চলো।
দেখ সবসময় কিন্তু ইয়ার্কি ফাজলামি ভাল লাগে না।
এই চুপ! আমি করছি না, আমি ওরে বাইরে নিয়ে যাবো, তার মানে আমি ওরে বাইরে নিয়ে যাবো।
আরে স্নেহা ছাড় কইতাছি,
আর হইব না কিন্তু, আমার ওরে নিয়ে যাইতে দে।
স্নেহা হাত ছাড় কইতাছি, হাত ছাড়। আরে কি ফাজলামি শুরু করছস?
এই, তুই কার স্নেহা ডাকতেছস? আমি স্নেহা না, আমি হইলাম লোভী মেয়ে। এই, চল।
স্নেহা! ও বুঝতে পারছি, তুই সেই লোভী মেয়ে না? বুঝতে পারছি।
এই!
হ্যাঁ, কি ব্যাপার, কি হয়েছে?
বাবা, আমার দুইটা সন্তানের বাঁচাও। স্নেহার ভিতরে কি অশুভ আত্মা মনে হয় ঢুকছে, সাথে সম্রাটে নিয়ে গেছে, ওকে তুমি বাঁচাও বাবা।
কি কি কন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার কোনো চিন্তা করেন না। হ্যাঁ আমি দেখতেছি, আমি ওদের এখনই বাঁচামো।
আচ্ছা
ঠিক আছে আমি যাই।
চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই।
আমার ছেড়ে দে।
শয়তানের শয়তান, আমার ওস্তাদ, আপনি কোথায়? আপনি হাজির হন। দেখেন আপনার শিকার আপনার কাছে নিয়ে আসছি। আসেন আসেন আসেন।
আমার যারা দাও, তুমি তো আমার আপু লাগো।
কিসের আপু? আমি লোভী মেয়ে।
এই ও, তার মানে তোর মধ্যে ওই অশুভ আত্মাটা ভর করছে তাই না? এই ওর ছেড়ে দে গেলাম।
না, আমি ওরা ছাড়বো না।
ছাড়বি না তাই না? দেখ তোর ভালো ভালো বলতাছি, ওর ছেড়ে দে, নইলে তোর এমন অবস্থা করবো না জীবনে আর এই এলাকায় আসতে পারবি না।
তাই নাকি? ওরে বাঁচানোর আগে আগে ওই নিরহ লোকটারে বাঁচা।
হ্যাঁ
না না, ছেড়ে দাও আমারে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমারে।
এই
বাবা মানে বাঁচাও, ওরা আমারে মেরে ফেলাবো।
এই আমি শক্তিমান dihan কইতাছি, আমি থাকতে তোর এই নিরীহ লোকটার কিছুই করতে পারবি না, কারণ আমি শক্তিমান dihan, আমি তোদের তিনটার একদম শেষ করে দিব।
ওই, আমিও লোভী মেয়ে স্নেহা, আমিও দেখে নিমু তুই কি করতে পারোস। তোর সামনে এই পিচ্চি বাচ্চাটারে বলি দিমু, তারপরে ওর রক্ত আমি পান করমু। আর তুই যারে বাঁচানোর চেষ্টা করতেছস, তোর পেছনে তাকিয়ে দেখ তো এটা কে? ওরা শেষ করে দে।
এই নে, ওকে শেষ করে দে।
ও।